এই যে গত একদিন আগে বাংলাদেশের কুমিল্লাতে জামাত ইসলামের একটা সমাবেশে শহীদদের মারা এসেছে, বাবারা এসেছে, শহীদ পরিবার। হঠাৎ করে আমিরে জামাতের সঙ্গে দেখা হওয়ার পরে কান্না করে করে একটা বৃদ্ধ মহিলা আমিরে জামাতের ওপরে তিনি হেলে পড়েছেন, তাকে জড়িয়ে ধরেছেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা। একটা শহীদের মা, তিনি ভেবেছেন আমার ছেলে শহীদ হয়েছে, তার বিচার এতদিন পর্যন্ত পেলাম না। জামাতের আমিরকে দেখার পরে তিনি আবেগ আপ্লুত হয়েছেন, কান্না করে করে হঠাৎ করে তার শরীরের উপরে ঢলে পড়েছেন। এখন বলেন তো এটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? এখন মুফতিরা ফেসবুকে ফতুয়াবাজি শুরু করলেন, আমিরে জামাতের ইমান চলে গেছে, পদ্মা বোঝে না, শেষ, ইসলামকে ধ্বংস করে শেষ করে দিল, ফতুয়া শুরু হয়ে গেল। আরে ভাই, একটা শহীদের মা, তিনি হঠাৎ করে আবেগ আপ্লুত হয়ে তার শরীরে পড়েছে। জামাতের আমির কি ইচ্ছা করে মহিলা জড়িয়ে ধরেছে, চেপে ধরেছে? এ তো অনাকাঙ্ক্ষিত ঘটনা। সামান্য কমন সেন্স যদি মাথার ভেতরে থাকতো, এটা নিয়ে কেউ হাসি ঠাট্টা টোল করতে পারতো না। এখন আমির জামাতের ভিডিও নিয়ে হাসি ঠাট্টা তামাশা, সাথে সাথে তো কিছু যুবক আছে মারাত্মক। আবার কিছুদিন আগে একটা মহিলা তারেক রহমানক জোরে ধরে কাঁদিয়েছে, ওই ভিডিও ছেড়ে দিয়েছে। এখন জামাতের লোকজন তারেক রহমানের ভিডিও প্রচার করতেছে, আর বিএনপির লোকজন জামাতের আমিরের ভিডিও প্রচার করতেছে। তুমুল যুদ্ধ, সবাই মুফতি সেজে ফতুয়া দিচ্ছে। এই জন্য বলতে চাই ভাই, প্রেক্ষাপটটা বোঝেন। অবশ্যই শরীয়তের বিধান যেটা শরীয়ত সমর্থন করে না, করা ঠিক না, তবে বুঝতে হবে কোন কাজটা ইচ্ছাকৃত আর কোনটা অনিচ্ছাকৃত। এই দিকে তাকিয়ে আমাদের ফতুয়াবাজি করা দরকার। আসলে সম্মানিত লোককে অপমানিত করতে যাবেন না। আল্লাহ যদি কাউকে সম্মানিত করতে চায়, আকাশের দিকে উঠতে চায়, তামাম পৃথিবীর মানুষকে পাও ধরে টেনে তাকে নিচে নামাতে পারবে? আপনি একটা সম্মানিত মানুষকে অপমানিত করতে গেলেন মানে অন্যকে যে সম্মান করে আল্লাহ তাকে সম্মান দেয়, অন্যের পেছনে যে লাগে আল্লাহ তাকে অপমানিত করে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা চাই না কেউ কাউকে অপমানিত করতে, মিলে মিশে শান্তি আমরা চাই কি চাই না? আবার তারেক রহমান রাজশাহীতে সমাবেশে গেছে, কিছু যুবক ছেলে পেলে হাতের ভেতরে লাল কার্ড নিয়ে, রেড কার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে মিছিল করতেছে। রেড কার্ড মানে কি সম্মান না অপমানের? মানে তারেক রহমানকে রেড কার্ড দেখাচ্ছে, লাল কার্ড। ফেসবুকে ছবি ছেড়ে দিয়েছে, ভিডিও করেছে। আমি বলবো না তারেক রহমান আপনার পছন্দ হতে না পারে, ভালো লাগতে না পারে, আপনি বারো তারিখে রায় দেবেন, ব্যালটের মাধ্যমে ভালো লোকের পক্ষে সমর্থন দেবেন, কিন্তু কোনো সম্মানিত লোককে রাস্তায় দাঁড়িয়ে লাল কার্ড দেখানো এটাও কখনো শরীয়ত সমর্থন করতে পারে না। আমরা কোনো ভদ্র সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত অপমানিত করব, বরং আমরা শত্রুকেও সম্মান দেব, তার সঙ্গে ভালো ব্যবহার করব, তাহলে আল্লাহ আমার সম্মান বাড়াইয়া দেবে কে দেবে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরকে সম্মান করার তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে বলেন কবরে সাপ এসেছে কয়টা? আরো জোরে বলেন। আলোচনাটা করব, তবে তার আগে জিজ্ঞেস করতে চাই, আজকের মাহফিল হওয়াটা আপনার খুশি না বেজার? এই মাহফিল আগামী বছর আবারও হোক, আপনারা কি চান? আমি যদি আসি রাগ করবেন? আচ্ছা, এই মাহফিল হতে কারা কারা খুশি হাত তোলেন তো।
এ বাবলা সাথের মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইলাম। বিদায় নিয়ে চলে যাব, দুইটা মিনিট অন্তর দিয়ে কতগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবীজিকে কেমন রহমত করে দুনিয়াতে প্রেরণ করলেন। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমিনা। নবী এখন পর্যন্ত দুনিয়ায় আগমন করেন নাই। সর্বপ্রথম যেদিন মায়ের গর্ভের ভেতরে নবীজি অস্তিত্ব লাভ করেছে, ওই আমিনা ঘর থেকে বের হওয়ার পরে রাস্তা দিয়ে যখন হাঁটা শুরু করলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা জমিনের মধ্যে ছড়িয়ে পড়া শুরু করেছে। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা মিছিল করা শুরু করে দিলেন, মানি না, মানবো না, মানতে পারি না, কখনোই মানা যায় না। মক্কা শহরের রীতি এবং নীতি হলো, এই জমিনের ভেতরে যেই মহিলাটার স্বামী মারা যাবে ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমিনার স্বামী আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করলো? মানুষেরা মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাক দে বলে, নেতা, আপনি তো আমাদের সর্দার, আপনি তো আমাদের নেতা, আপনি তো রীতি এবং নীতি করে দিলেন এই দুনিয়ার ভেতরে কোন মহিলার যদি স্বামী মারা যায় ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আপনার পুত্র বধূর নাম হলো আমিনা, আপনার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আপনার পুত্রবধূর শরীরের মধ্যে কেন সুঘ্রাণ পেতে পারি, কেন সুঘ্রাণ দেখা যায় বলেন তো দেখি? এর জবাবটা আপনার কাছেই পেতে চাই। তার কারণ হলো আমিনার শরীরের ভেতরে আমরা যেই সুঘ্রাণ দেখেছি, পুরো মক্কা মদিনার সমস্ত দোকানের ভেতরে খোঁজ করার পরেও এত ভালো সুঘ্রাণ আমরা কোথাও খুঁজে পাই নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গ করে নেওয়ার পরে আস্তে করে আমিনার কাছে চলে গেলেন, মা তুই কি আমাদের নাক কান গলাগুলো কি কেটে ফেলবি রে মা? তুই তো জানিস যার স্বামী মারা যাবে শরীরের মধ্যে সে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, কিন্তু তোর শরীরের মধ্যে কেন সুঘ্রাণ জানতে চায়? আমি না ডাকতে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে, আর তারপরে দেখে আমার জীবনের মধ্যে এমন সব ঘটনা ঘটতেছে, এইরকম ভয়ঙ্কর আশ্চর্যজনক ঘটনা আমি দুনিয়ার মধ্যে কোনোদিন লক্ষ্য করে দেখি না। আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে সর্বপ্রথম যেই দিন আমি মনে মনে চিন্তা করলাম, বুঝতে পারলাম আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। আমি লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলো বালি কোনা পর্যন্ত আমি আমিনা আমাকে সালাম বলা শুরু করেছি।
এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, আমি লক্ষ্য করে দেখি আসমানের মধ্য থেকে বারো জন রসুল এসেছেন আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। বারো জন রসুল আমার কাছে এসে আমাকে শুভেচ্ছা জানায় চলে গেল। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিয়সী নারী জান্নাতের মালা নিয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। এক নম্বর হলো ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর হলেন উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরতে কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী আমার কাছে আসার পরে হাতের মধ্য থেকে ফুলের মালা বের করার পরে ডাকতে বলে, আমি না তুমি বড় সৌভাগ্যবান, আমরা জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা এনেছি, তোমার গলার মধ্যে পরে দিতে চাই, আর তোমাকে সুসংবাদ দিতে চাই, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান এসেছে রে, এই সন্তানটা দুনিয়ার যেন তেন কোনো সন্তান নয়, এই সন্তানটাই হবে আখেরি জামানার পয়গম্বর। লিল্লাহি তাকবীর। আমি ডাকতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নই, আমি ঘর থেকে বের হওয়ার পরে কাকের মধ্যে কলস নিয়ে যখন কূপের মধ্যে যখন পানি আনতে যাও, কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কূপের মধ্য থেকে পানিগুলো টকবক টকবক করে বের হয়ে ওপর দিকে ফুলে ফুলে ফেপে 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 ওঠা শুরু করে দিলেন। ওই পানিগুলো টকবক টকবক করতে করতে যখন কূপের মুখের কাছে চলে এসেছে, আমি আস্তে করে কূপের কাছে গেলাম কূপের পানিটা নেওয়ার জন্য। কূপের জবান খুলে গেছে, আমাকে ডাকতে বলে, আমি না, তুমি কোনো যেন তেন মহিলা নয় রে, তোমার কষ্ট করে তোমার পানি আনার জন্য এই কূপের কাছে আসার কোনো দরকার নাই, তোমার গর্ভের ভেতরে আখেরি জামানার পয়গাম্বর, কষ্ট করে কূপের কাছে তোমার আসতে হবে না। তুমি আমি না যদি হুকুম করো, আমরা কূপের পানি নিজের থেকেই তোমার ঘরের দরজায় যেতে চাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, রাত গভীর, বেশি ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের মধ্যে করতে পারবো না। আমি আপনাদের কি দিয়ে বুঝাই নবী কেমন রহমত ছিল, একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করব। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই দুনিয়ার ভেতরে সব চাইতে কষ্টের কাম হলো সন্তান গর্ভে ধারণ করে সন্তান প্রসব করা। এর চাইতে বড় কষ্টের কাম দুনিয়াতে একটাও হতে পারে না। সন্তান গর্ভে ধারণ করে ওই সন্তান প্রসবের কি যন্ত্রণা আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, আমার স্ত্রী বলতে পারবে, আমার মা বলতে পারবে, আপনার স্ত্রী বলতে পারবে, আপনার মা বলতে পারবে। ওই স্বামী স্ত্রী মেলামেশা করার পরে ওই স্বামীর ঔরস থেকে এক ফোঁটা নাপাক পানি যখন মায়ের জরায়ুর মধ্যে মায়ের গর্ভের মধ্যে চলে যায়, এক ফোঁটা নাপাক পানি থেকে চল্লিশ দিন পরে সেটা রক্তে পরিণত হয়, আরো চল্লিশ দিন যায় সেখান থেকে গোস্তে পরিণত হয়, আরো চল্লিশ দিন যায় আল্লাহ তার মধ্যে হৃৎপিণ্ড ঢুকায়া দেয়, হাত হয়, পা হয়, জিহ্বা হয়, চোখ হয়, কান হয়, নাক হয়, গলা হয়। এইরকম চলতে চলতে ওই সন্তানটা মায়ের গর্ভের ভেতরে ছয় মাস পার হয়ে যখন সাত মাস পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে বয়স হয়ে যায়, সন্তানের পা থাকে ওপরের দিকে, মাথা থাকে নিচের দিকে। ওপরের পা দুইটা মায়ের কলিজা বরাবর ঠেকে যায় আর মাথা থাকে নিচের দিকে। ওই সন্তান বারবার বারবার মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমি আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি। এই সাত মাস থেকে শুরু করে নয় দশ মাস পর্যন্ত সন্তান জন্মগ্রহণ করার আগ পর্যন্ত এই সন্তান সব সময় মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। কত গর্ভবতী মা নীরবে নিবৃত্তিতে একা একা কান্না করে। আপনি কতদিন দেখেছেন গভীর রজনীতে ঘুম থেকে ওঠার পরে দেখেছেন আপনি রাতের বেলা ঘুম পাড়তেছেন, কিন্তু আপনার স্ত্রী কিন্তু বিছানার মধ্যে ঘুমায় না, বিছানার মধ্যে বসে বসে নীরবে নিবৃত্তিতে কেঁদে কেঁদে চোখের পানিতে শরীর ভাসায় দেয়। এইরকম চলতে থাকে। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে প্রত্যেকটা সন্তান মায়ের গর্ভের ভেতরে এই তিন চার মাসের ভেতরে তিন হাজার বার থেকে সাড়ে তিন হাজার বার পর্যন্ত মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজায় সাড়ে তিন হাজার বার লাথি মেরেছে, আমি আমার মায়ের কলিজার ভেতরে সাড়ে তিন হাজার বার লাথি মেরেছি। কিন্তু পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে, এই পৃথিবীর ডাক্তাররা গবেষণা করে বলে, কোন সুস্থ মানুষকে বাইরে থেকে যদি কলিজার মধ্যে আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ায় বেঁচে থাকার কথা নয়, এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে যাওয়ার কথা। কিন্তু ডাক্তারেরা বলে আমাদের গবেষণা ফেল হয়ে গেছে, তুলকুল কোন কিনারা খুঁজে পায় না। তার কারণ হলো মায়ের গর্ভের ভেতরে যেই সন্তান মায়ের কলিজায় যত বেশি লাথি মারে, ওই সন্তানের সাথে ওই মায়ের সম্পর্ক, ভালোবাসা, মহব্বত আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহি তাকবীর। এ আপনার সাথে মুসলমান গভীর মনোযোগ, ওই মা সবচাইতে বেশি কষ্ট করে। ওই সন্তান যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবে, মা যখন প্রসব করে, মায়ের জরার মধ্য থেকে তিনটা বড় বড় পর্দা ভেদ করে সন্তানকে দুনিয়ায় আগমন করতে প্রত্যেকটা মাও দুই বালতি থেকে আড়াই বালতি রক্ত ক্ষয় করে শুধু সন্তানের জন্য। এমনও মা আছে সন্তান প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারে না, এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যায়। যখন সন্তান জন্মের সময় হয়ে যায়, আল্লাহ সন্তানকে হুকুম করে, সন্তান ওই মায়ের গর্ভের মধ্যে আর তুই থাকতে পারবি না, এখন দুনিয়ার সূর্যের মুখ তোকে দেখতে হবে, দুনিয়ার আলোর মুখ তোকে দেখতে হবে। ওই সন্তান মায়ের গর্ভের মধ্যে যুদ্ধ শুরু করে এই দুনিয়ার আলো বাতাসটা দেখার জন্য। সন্তান কেমনে যুদ্ধ করবে? ওই যে পা উপরের দিকে আছে আর মাথা নিচের দিকে, মায়ের জরায়ু ভেদ করে দুনিয়ায় আগমন করবে। সন্তানের শরীরে যতটুকু শক্তি আছে ওই পা গুলো কলিজায় ঠেকে দিয়ে বারবার লাথি মেরে পেছন দিক দিয়ে দুনিয়ায় আগমন করার চেষ্টা করে। কত মা আছে যন্ত্রণা সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করে। ডাক্তাররা বলেন অন্তত সত্তর পার্সেন্ট মহিলা ওই সন্তান প্রসবের বেদনা সহ্য করতে পারে না, মায়ের গর্ভের মধ্যে সহ্য করতে পারে না। সত্তর পার্সেন্ট মহিলা অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে যায়। কিন্তু ডাক্তাররা বলে আমরা বড় টেনশনে পড়ে যাই, পেরেশানিতে পড়ে যাই, আমাদের পরীক্ষায় কোনো কাজ হয় না। ওই সন্তান দুনিয়ায় আগমন করার পরে একবার যখন মা মা বলে কান্না করে রে, ওই সন্তান রক্ত মাখা সন্তান রেখে হাতের মধ্যে নেওয়ার পরে যখন মায়ের বুকের মধ্যে রাখা হয়, মনে হয় সঙ্গে সঙ্গে ওই মৃত মাটাকে আল্লাহ আবারও জীবিত করে দেয়। লিল্লাহি তাকবীর। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনার সাথী আর মুসলমান, ওই মা এত কষ্ট করলেন, বাবা এত কষ্ট করলেন, ওই বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন কুলাঙ্গার সন্তান আমাদের দেশের মধ্যে আছে না নাই? এই সমাজের মধ্যে আছে না নাই? আমি সন্তানদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, জিকির করো, তাসবিহ পড়ো, খবরদার খবরদার বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করো না। তুমি যত ইবাদত করো, যত বন্দেগি করো না কেন, ওই বাবা মার মনের মধ্যে যদি কষ্ট দাও, ইবাদত বন্দেগি করে আর বাবা মার মনে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।